এটা মাত্র 15,000 টাকা ভাই।
গাড়ি ভাড়া ফিরে আছে 64 জেলায়।
জি, অগ্রিম আপনার খুশি ভাই, 200 500 যা আপনার মন চাইবে।
অগ্রিম কত টাকা দিতে হচ্ছে আপনাদের?
আকাশমণি কাঠের ভিতরে হবে,
আকাশমণি কাঠের গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
30 বছর গুণ গ্যারান্টি লিখিত থাকবে। আপেল মডেল, আবার ভিতরে ফর্ম কাটিং নকশা আছে। এদিকে চারটা ওয়ার্ডরোব আছে, সেম প্রাইস থাকবে, বিভিন্ন ডিজাইন আছে। জালি কারা নকশা, এর সম্পূর্ণ হাতের নকশা করা থাকবে ভাই।
এটা তো হাতে কারু কাজ,
একটা ড্রেসিং টেবিল থাকবে, ভিতরে সেলফ করা আছে, একের ভিতর দিয়ে প্রেমের তাজমহল।
একের ভিতর দুই। চলে এলো নিউ ফার্নিচার কালেকশন,
এটা হেডসেট লেগসের সেম টু সেম কাজ করা থাকবে।
সেম ডিজাইন থাকবে।
এই দেখেন 2 ইঞ্চি খোদাই করা, 3 ইঞ্চি থিকনেসের ভিতরে কাজ করা আছে।
ভাই এই একটা ভাই 30 গোলাপ
2000 টাকা ডিসকাউন্ট আছে। 30 গোলাপ, গোলাপে ভরপুর ভাই।
সিক্সি করতেছে, তেল তেল দিচ্ছেন নাকি ভাই?
ভাই আরো চিকচিক করবে, আরো ফিনিশিং এর কাজ বাকি আছে।
আমাদের কোনো বেডরুম সেট নিতে পারবে তো?
জি নিতে পারবে, সমস্যা।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম নিউ ফার্নিচার কালেকশনে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন, সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। হিউজ পরিমাণ ভাইদের কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ বুঝতে পারবেন। এই সব থেকে সার্বিক সহায়তা করবেন রাজীব ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইজান কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই।
জি ভাইয়া,
সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন এবং রমজান উপলক্ষে নাকি একদম কম দামে দিয়ে দিচ্ছেন ভাই।
জি ভাই, একেবারে ধামাকা অফারে ফার্নিচার দিতেছি ভাই।
অগ্রিম কত টাকা দিতে হচ্ছে আপনাদের?
অগ্রিম আপনার খুশি ভাই, 200 500 যা আপনার মন চায় ভাই।
যা মন চাই এটি দিলে বাড়িতে বসে বাদ বাকি টাকা দিবে,
জি আপনার ইচ্ছা মতো ফার্নিচার নেবেন, ইচ্ছা মতো অ্যাডভান্স করে ভাই।
যেটা পছন্দ করেন ওটাই পেয়ে যাবেন।
জি আমাদের শপটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পার হয়ে লাবণী পয়েন্টের সামনে নিউ ফার্নিচার কালেকশন।
আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন। ভিডিওর স্ক্রিন নাম্বারে চাইলে আপনার ঘরে বসে ভিডিও কলে দেখেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন।
জি এটা ফুল বক্সের খাট দিয়ে ভাই।
শুরু করতে চাচ্ছেন কোনটা দেবা? এটা ভাই ফুল বক্সের
জি এটা 6 ফিট বাই 7 ফিট আছে, কিং সাইজ, সম্পূর্ণ মেহাগনি কাঠের থাকবে ভাই।
বিছনা দিচ্ছেন কি কাটে বা? আর খাটটা কি কাটে বা?
খাটটা হবে জয়শিরা রেন্ডিগুড়ি কাঠের ভিতরে, অবশ্যই 20 বছর লিখিত গুণ গ্যারান্টি ভাই।
গ্যারান্টি দিচ্ছেন তো ভাই? মেমোতে থাকবে,
জি এই যে সম্পূর্ণ শাড়ি কাঠের ভিতরে হবে ভাই।
একদম শাড়ি কাটে হবে।
জি শাড়ি কাঠ না হলে এরকম কালার হবে না ভাই।
জি জি, একদম শাড়ি কাট বলে কিন্তু এত সুন্দর ফিনিশিং আসছে।
জি ডাবল ডাসা থাকবে ভাই।
নিচে আবার ডাবল ডাসা দিয়ে দিচ্ছেন। প্রাইসটা কত ভাই?
প্রাইসটা মাত্র 15,000 টাকা ভাই।
কি বলেন ভাই, মাত্র 15,000 টাকা,
জি জি সাথে হোম ডেলিভারি ফ্রি থাকবে ভাই।
64 জেলায়।
জি ঈদের ধামাকা অফার থাকবে এগুলা ভাই।
শুধু নিবে আর ঘুমাবে।
জি নিবে ঈদ পর্যন্ত চলবে ভাই।
এই অফারটা ঈদ পর্যন্ত চলবে। এদিকে একটা কাটা কালেকশন ভাই, আপেল মডেল,
প্রাইস জি আপেল মডেল, আবার ভিতরে ফর্ম কাটিং নকশা আছে, সেম প্রাইস থাকবে, ডিজাইনটা আলাদা থাকবে।
অসাধারণ নকশা কিন্তু ভাই। প্রাইস মাত্র 15,000 টাকা, গাড়ি ভাড়া ফিরে আছে 64 জেলায়।
মাত্র 15,000 টাকা, 64 জেলায়।
এদিকে একটা ভালোবাসা লাভ কাট ভাই,
এই যে লাভ মডেল খাট, এটা মাত্র 15,000 টাকা ভাই, এটা 15,000 টাকা।
এটা 15,000। তার মানে রমজানের গরম অফার চলছে নিউ ফার্নিচার কালেকশনে।
জি আপনি শুধু ফোন নাম্বার দিয়ে, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করলে হবে, আপনার বাসায় পৌঁছানোর দায়িত্ব আমাদের ভাই।
মাল হাতে বুঝে তারপর টাকা দিবেন।
জি দেখেন এটা সূর্যমুখী মডেল, আকাশমণি কাঠের ভিতরে হবে, তাও 6 ফিট বাই 7 ফিট আছে।
এদিকে একটা খাটে কালেকশন ভাই, সূর্যমুখী মডেল, আকাশমণি কাঠের গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
30 বছর গুণ গ্যারান্টি লিখিত থাকবে আকাশমণি কাঠ।
30 বছর গ্যারান্টি থাকবে।
জি, এটা হবে সেমি বক্সের ভিতরে।
চাইলে ফুল বক্স করে নিতে পারবে।
জি, নিতে পারো, সমস্যা নেই, কন্ট্যাক্ট করলেই হবে।
স্ক্রিনে নাম্বার আছে, রাজীব ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা মাত্র 22,000 টাকা, 22,000।
22,000 টাকা। এদিকে একটা আপেল মডেল ভাই,
আপেল মডেল, এটাও সেমি বক্সের ভিতরে হবে, 6 ফিট বাই 7 ফিট আছে।
সবচেয়ে বড় সাইজের।
জি, এখানে আবার স্লাইডিং গ্লাস হবে, দুই সাইডে দুইটা মিনি ড্রয়ারও থাকবে।
গোপন ডয়ার দিচ্ছেন, একটা ভাবির একটা ভাইয়ের।
জি, গোপন ড্রয়ার থাকবে। জি, এটা প্রাইসটা হচ্ছে মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
এটা প্রাইস কত ভাই? 22,000 টাকা। এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, এটা তো হাতে কারু কাজ।
এই যে দেখেন জালি কেনা নকশা, এটা সম্পূর্ণ হাতের নকশা করা থাকবে ভাই।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা মাত্র 25,000 টাকা ভাই।
এই যে একটা প্রেমের তাজমহল ভাই, চলে এলো নিউ ফার্নিচার কালেকশন,
এই যে প্রেমের তাজমহল, এটা head side leg side same to same কাজ করা থাকবে।
সেম ডিজাইন থাকবে।
জি, আবার ড্রয়ারও আছে, স্লাইডিং গ্লাসও থাকবে ভাই।
প্রাইসটা কত ভাই?
প্রাইসটা মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা। পাইকারি দামে খুচরো নিতে পারবেন নিউ ফার্নিচার কালেকশন থেকে।
জি, 5 কলস মডেল, ভাইরাল একটা ডিজাইন।
এদিকে আছে 5 কলস ভাই রে ভাই, একদম ভাইরাল কালেকশন।
জি, এটা সেমি বক্সের ভিতরে হবে, প্রাইসটা মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকা। গাড়ি ভাড়া ফিরে আছে 64 জেলায়।
64 জেলা।
এদিকে আরেকটা ভালোবাসা লাভ কার্ড দেখতে পাচ্ছি ভাই,
এই যে দেখেন, এটাও ফুল বক্সের ভিতরে হবে, head side leg side same to same কাজ করা থাকবে।
ভাই কিনলে ভাবি খুশি, ভালোবাসা থাকবে ভরপুর।
জি,
এটা তো কিং সাইজের,
এটা কিং সাইজের হবে, পাক্কা 2 ইঞ্চি থিকনেসের ভিতরে কাজ করা থাকবে।
2 ইঞ্চি ফিটনেস।
জি, প্রাইসটা মাত্র 28,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট।
প্রাইসটা কত রাখতেছে? 28,000 টাকা। 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 25,000 টাকা।
ঈদ উপলক্ষে 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 25,000 টাকা।
ভালোবাসার লাভ কার্ড, সাথে গাড়ি ভাড়া বেরিয়ে 64 জেলায়।
ভালোবাসার লাভ মডেল কাঠ, 64 জেলায় ফ্রি।
এদিকে আরেকটা লাভ মডেল ভাই,
এই দেখেন 2 ইঞ্চি খোদাই করা, 3 ইঞ্চি থিকনেসের ভিতরে কাজ করা আছে।
ভাই রে ভাই, লাভের ভিতর গোলাপ।
জি, এটারও head side leg side same to same কাজ করা থাকবে,
ভাবি রাগ করলে একটা গোলাপ গিফট করবেন,
সম্পূর্ণ হাতে নকশা করা আছে ভাই, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আছে।
অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই করছেন। এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইসটা মাত্র 40,000 টাকা।
40,000 টাকা।
এটা তো 2,000 টাকা ডিসকাউন্ট আছে ভাই।
2,000 টাকা ডিসকাউন্ট, 38,000 টাকা।
জি, মাত্র 38,000 টাকা। জি, 64 জেলায় 30 গোলাপ, গোলাপে ভরপুর ভাই।
গাড়ি ভাড়া ফিরে আছে 64 জেলায়। এই একটা ভাই 30 গোলাপ। ভাই রে ভাই, ভাবিকে 30 দিনে 30টা গোলাপ দিতে পারবেন, মনটা সবসময় ভালো থাকবে।
জি, এটাও সেমি বক্সের ভিতরে হবে, 6 ফিট বাই 7 ফিট আছে, কিং সাইজ।
কিং সাইজের।
জি, এটাও স্লাইডিং গ্লাস হবে, দুই সাইডে দুটো মিনি ড্রয়ার।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকা। এদিকে একটা কালেকশন
এই দেখেন, এটা হচ্ছে ফুল বক্সের ভিতরে হবে
ভাই রে ভাই, সিক্স সিক্স করতেছে, তেল তেল দিচ্ছেন নাকি ভাই?
ভাই, আরো চিকচিক করবে, আরো ফিনিশিং এর কাজ বাকি আছে।
ফিনিশিং বাকি আছে
জি, যাওয়ার সময় আমরা ডেলিভারি দেওয়ার সময় সম্পূর্ণ ফিনিশিং কাজ করে দিই।
ভাই, এখনই তো নিজের চেহারা দেখতে পাচ্ছি ভাই,
জি, এটারও head side leg side same to same কাজ করা থাকবে।
সেম ডিজাইন থাকবে।
জি, এটা প্রাইসটা মাত্র 26,000 টাকা, 26,000 টাকা, 64 জেলায়।
এটা প্রাইস কত ভাই? 26,000 টাকা। গাড়ি ভাড়া ফিরে আছে 64 জেলায়। এটা একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি রে ভাই,
এদিকে চারটা ওয়ার্ডরোব আছে, সেম প্রাইস থাকবে, বিভিন্ন ডিজাইন আছে দেখেন, প্রাইস একই থাকবে।
বিভিন্ন ডিজাইনের প্রাইস একই থাকবে ভাই। একটা ডয়ার খোলেন না, ডয়ারে কি দিচ্ছেন আপনারা?
এই যে দেখেন, সম্পূর্ণ সলিড কাঠ থাকবে ভাই, সম্পূর্ণ সলিড কাঠ থাকবে ভাই।
কাঠ দিচ্ছেন? এভাবে কিন্তু যাচাই বাছাই করে কিনবেন, শুধু পিছনে বোর্ড পাচ্ছে।
জি জি, একই থাকবে ভাই, মাত্র 22,000 টাকা, যেটা নেবেন মাত্র 22,000 টাকা।
চারিটা প্রাইস একই থাকবে। প্রাইসটা কত ভাই? 22,000 টাকা। এটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি ভাই,
এই যে দেখেন, একটা ড্রেসিং টেবিল থাকবে, ভিতরে সেলফ করা আছে, একের ভিতর দিয়ে।
একের ভিতর দুই।
এইখানে আবার ভরপুর কসমেটিক রাখতে পারবে আপু ভাবিরা।
আপু ভাবিরা।
এটার প্রাইস থাকবে মাত্র 18,000 টাকা।
18,000 টাকা। এই যাচ্ছে ভাই, র অবস্থা নাকি
18,000। জি, এটা সেগুন কাঠের ভাইয়া।
সেগুন কাঠের,
জি, পিছনে সেলফ করা থাকবে,
একের ভিতর দুই পেয়ে যাচ্ছেন, গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
গ্যারান্টি 30 বছর লিখিত থাকবে ভাই।
দেন বাইরে র অবস্থা রাখছে, আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবেন।
জি, সেগুন কাঠের ফাইবার দেখলে চিনতে পারবেন, আর সাথে মিস্ত্রি নিয়ে এসে দেখে শুনে নিতে পারবেন।
যেখান থেকে কিনবেন এভাবে ফাইবারটা যাচাই বাছাই করে কিনবেন, কিন্তু তাহলে আপনারা ঠকবেন না।
জি, প্রাইসটা হচ্ছে মাত্র 25,000 টাকা।
প্রাইসটা কত রাখতেছে? 25,000 টাকা।
25,000 টাকা।
এদিকে একটা ড্রেসিং টেবিল ভাই, ডাবল ব্যালকনি।
দেখেন, জি, ডাবল ব্যালকনি, দুই পাশে ভরপুর কসমেটিক রাখতে পারবো, মাঝখানে সেলফ করা থাকবে গ্লাসের।
এই ড্রেসিং টেবিল ঘরে থাকলে ভাই ভাবির ঝগড়া হবে না, এ পাশে রাখবে ভাই, এ পাশে রাখবে ভাবি, দুজনে মিলে মিশে রাখতে পারবে।
জি হ্যাঁ, ভিতরে আবার এই যে নিচে আবার সেলফ করা থাকবে, পাল্লা থাকবে, আবার ভিতরে স্যালাডিং গ্লাস করা থাকবে নিচে।
প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইসটা থাকবে মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
25,000 টাকা।
খাটে কালেকশন ভাই,
এই দেখেন ফুল বক্সের খাট মাত্র 13,000 টাকা।
কি বলেন ভাই, মাথা ঠিক আছে আপনার?
মাথা একদম ঠিক আছে ভাই, মাত্র 13,000 টাকা, ধামাকা অফার থাকবে, নিউ ফার্নিচার কালেকশন।
মাত্র 13,000 টাকা, রমজানের ধামাকা অফার নিউ ফার্নিচারে। এদিকে আরেকটা কালেকশন ভাই,
এই যে দেখেন প্রাইসটা সেম থাকবে, ডিজাইনটা আলাদা হবে, এটাও 13,000 টাকা।
এটাও 13। দেখেন অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য, রমজানের গরম অফার চলছে নিউ ফার্নিচার কালেকশনে, 13,000 টাকায় ফুল বক্সের খাট,
জি, আজকে সব কম দামে ফার্নিচার দেওয়ার চেষ্টা করবো।
যেন রমজানে ঈদ উপলক্ষে যেন সবাই নিতে পারে।
জি, এই যে দেখেন কি সুন্দর একটা ড্রেসিং টেবিল, টিকটক করার লাইট দিয়ে দিয়েছিল।
এটা ড্রেসিং টেবিল চাচ্ছি ভাই, প্রাইসটা কত রাখতেছেন ভাই?
প্রাইসটা মাত্র 18,000 টাকা।
18,000 টাকা। এই যে এক চাল মডেল দেখতে পাচ্ছি ভাই,
18,000। এক চাল মডেলের দেখেন, এটার প্রাইসটা মাত্র 18,000 টাকা।
একের ভিতর দুই পেয়ে যাচ্ছেন কিন্তু।
একের ভিতরে দুই প্রাইস।
এদিকে আরেকটা তিন চাল মডেল দেখতে পাচ্ছি ভাই,
জি, তিন চাল মডেল বাবুই পাখির বাসা মাত্র 18,000 টাকা।
এদিকে একটা ইউনিক কালেকশনের ড্রেসিং টেবিল ভাই,
এই দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ রেন্ডিকুরি কাঠের ভিতরে হবে, এখানে একদম নতুন কালেকশন, এখানে গ্লাস করা থাকবে।
একদম নতুন কালেকশন,
প্রাইসটা থাকবে মাত্র 17,000 টাকা।
17,000 টাকা।
17,000 টাকা।
গাড়ি ভাড়া ফিরে আছে 64 জেলায়। আরেকটা কালেকশন ভাই,
এই যে দেখেন সেম প্রাইস থাকবে, ডিজাইন একটু আলাদা হবে, প্রাইসটা মাত্র 18,000 টাকা।
এদিকে একটা ডাবল ব্যাগ ড্রেসিং টেবিল ভাই, আলমারি বলবো না ড্রেসিং টেবিল বলবো, এটা একের ভিতর দুই পেয়ে যাচ্ছে।
ভাই একের ভিতরে দুই ভাই। জি, এই দেখেন,
কিনবেন একটা, ব্যবহার করতে পারবেন কিন্তু দুটা।
জি ভরপুর কসমেটিক রাখতে পারবে। এই যে বাইরে থেকে আবার দেখা যাবে গ্লাস করা।
অনেক সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি, প্রাইসটা মাত্র 25,000 টাকা।
এটা প্রাইস কত রাখতেছেন? এটা সোজা মডেলের খাট দেখতেছি ভাই,
এই যে দেখেন সিম্পলের ভিতরে যারা পছন্দ করে তারা নিতে পারে, মাত্র 13,000 টাকা।
কি বলেন ভাই, এত সুন্দর খাট 13,000 টাকা পাইকারি দামে দিয়ে দিচ্ছেন রমজান উপলক্ষে।
13,000 টাকা। জি, তাও আবার ফুল বক্সের খাতা থাকবে, ফুল বক্সের খাতা, এটাও মাত্র 13,000 টাকা ফুল বক্স।
ফুল বক্সের খাট 13,000। এই যে একটা আপেল মডেল ভাই, দেন 13,000 টাকা ফুল বক্সের খাট কিনতে পারবেন নিউ ফার্নিচার কালেকশন থেকে।
জি, এই যে দেখেন এটা হবে সেমি বক্সের ভিতরে মাত্র 13,000 টাকা।
এদিকে আরেকটা খাটের কালেকশন ভাই, এটাও 13,000।
জি, এই যে দেখেন, জি কলস ডিজাইন, এটাও 6 ফিট বাই 7 ফিট হবে, কিং সাইজ, কিং সাইজের হবে, মাত্র 13,000 টাকা।
আরেকটা কালেকশন ভাই, কলেজ ডিজাইন, অসাধারণ ডিজাইন কিন্তু ভাই, কিং সাইজের হবে। এটা প্রাইস কত ভাই? 13,000 টাকা।
13,000।
গাড়ি ভাড়া ফিরে আছে 64 জেলায়।
জি
আমাদের কোনো বেডরুম সেট নিতে পারবে তো?
জি, নিতে পারবে, সমস্যা নেই ভাই, আপনার ইচ্ছা স্বাধীন, আপনি যত টাকার মাল নেন, 500 200 যেটা আপনার মন চায় ওইটি দিতে পারবে, ইচ্ছা স্বাধীন।
অগ্রিম কত টাকা দেবে বেডরুম সেট লাগে? বাদ বাকি টাকা বাড়ি বসে দিবেন।
জি
ধামাকা আবার চলবে কিন্তু ঈদ পর্যন্ত নিউ ফার্নিচার কালেকশনে।
জি,
আমাদের কোনো বেডরুম আপনার শোরুমে আসতে চায়, কিভাবে আসবে লোকেশনটা বলে দিতেন।
আমাদের শপটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পার হয়ে লাবণী পয়েন্টের সামনে নিউ ফার্নিচার কালেকশন।
ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই bogura vlogs channel subscribe করবেন। আমাদের পেজে নতুন হয়ে তাহলে পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।